আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ম্যাচটি দেখতে পারছো বারমুডা র্যাঙ্ক ম্যাচ, তো অসাধারণ একটি game play, তোমরা দেখতে থাকো।
Need money for items.
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে game play করার জন্য তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।
Rampage. Killing spree.
তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা চারজনে এখানে ল্যান্ড করি, তারপর যার যার খুঁজে লুট করি। এখানে একটা মাশরুম পাইছি, মাশরুমটা খেয়ে নিলাম। তারপর একটা ইউএমপি পেয়ে গেলাম, মেডিকিট এবং ব্যাগ, মোটামুটি শর্ট লেন্সের গান পেয়ে গেলাম। এখন M14ও পেয়ে গেলাম, যেটা আমার প্রিয় গান, সবসময় আমি এই গান দিয়ে খেলি। এখানে ইউএমপি, আমি তো ইউএমপি দিয়ে খেলি না, আমি তো Mp40 ছাড়া খেলি না। এখানে একটা Mp40 পেয়ে গেলাম। এখন আমার লুট একদম কনফার্ম হয়ে গেছে। ভূতের বাড়ির দিকে যাইতেছি, দেখি একটা 3 লেভেলের ব্যাগ পাই নাকি, এবং ব্যাগ পেয়ে গেলাম। এখানে কোনো এনিমি নাই, চারজন একসাথে থাকি। সবসময় তোমরা র্যাঙ্ক স্কোয়াডে খেললে চারজন একসাথে থাকবো, তাহলে একটু ভালো হয়। আমাদের টিমমেটের সামনে একজন এনিমি এসে পড়ে গাড়ি নিয়ে। আমাদের টিমমেট একজনকে নকও করে দিয়েছে। যাক দেখা যাক ওরে মারতে পারি নাকি। হয় ভুল করে আমার সামনেই চলে আসে পড়ে, এবং আমি Mp40 দিয়ে মাইরে দিই, কারণ আমি তো নাইম আলম কিং, নাইম আলমের ছোট ভাই। এবং টিমমেটকে রিভাইভ করে দেই ভেন্ডিং মেশিন থেকে। আমার আরেক টিমমেটকে নক করে ফেলছে, ওরে দেখা যায় রিভাইভ করা যাবে না। উপর থেকে দুইটা এনিমি মারতেছে, আমি M14 দিয়ে মেরে দিই, ওর দুইজনকেই খেয়ে দিই, কারণ আমি তো নাইম আলমের ছোট ভাই, প্রো প্লেয়ার।
Triple kill.
তারপর দুইটাকে শেষ করে আবার আমার ওই টিমমেটকে রিভাইভ করে দিই। তারপর ওদের লুট বক্স থেকে লুট করবো।
কারণ আমাদের তো এনিমি মারার পর লুট ছাড়া খেলাই হয় না, শুধু লুট আর লুট। আমার টিমমেট মাত্র নামছে, নাইমা লুট করতেছে। এখন আমরা আবার ওইদিকে চলে যাব। আমাদের স্কোয়াড সবাই একসাথে থাকতে হইব। ওরা ডাকতেছে যে এখানে একটা এনিমি আছে, এনিমি দেখছে যে এই যে সামনে এনিমি, এখানে একটা এনিমি দেখা যাইতেছে। এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিতেছি, তাও কোনো মানে প্লেয়ারটা কোনো নক হইতেছে না। দেখো কতগুলা ড্যামেজ দিছে, তাও নক হয় নাই। যায় আমার টিমমেটের সাথে যায় ফাইটিং করে নক হয়েছে। তারপর ওর লুট বক্সে যাবো, দেখা যাক ওর লুট বক্সে অ্যারেমো আছে নাকি। কিছু অ্যারেমো নিলাম। এখন চারজন একসাথে হমু, কারণ দেখতে হইব এখানে এনিমি আছে নাকি। কারণ চারজন একসাথে না থাকলে, এক্সট্রা এক্সট্রা থাকলে তিনজনে মিলা মারি দেবো, কারণ ম্যাচের মধ্যে অনেক জোন পুষার, কারণ গ্র্যান্ড মাস্টার লবি তো এই জন্য অনেক জোন পুষার পরে। তারপর আমরা এখান থেকে বিমা শক্তির দিকে যাব। এখানে একটা এনিমি দেখলাম, অন্য একটাকে নক করে দিলাম। আমার টিমমেটের কারণে আমি গুলি করতে পারছি না। আরেকটাকে আমি নক করে দিলাম। ফাইটিং হইতেছে, আরেকটা নক করে দিলাম। ফুল স্কোয়াড একাই খেয়ে দিলাম।
Dominating.
এখানে রাশ দিলাম, আমার টিমমেট সবাই রাশ দিয়ে দিয়েছে। এখন চারজনে মিলে একসাথে লুট করব। হ্যাঁ, লুট করতেছি। ওরা করবে কি, এখন রিভাইভ দিয়ে দিবে। যাদেরকে মারছি ওরা রিভাইভ হয়ে এখানে নামবে। ওই যে একজন প্লেয়ার যাইতেছে, ওরা ড্যামেজ দিয়ে কিন্তু নক করতে পারি না। বৈশা লুট করতেছি। তো রিভাইভ দিয়ে দিছে, এই যে তোমরা দেখতেই পারতেছো তিনজন একসাথে নামছে। আর আমাকে কত ড্যামেজ দিয়ে দিছে, আমি দেখো প্যাক হয়ে গেছি। কারণ প্যাক না হইলে আমাকে থমসন দিয়ে মারিয়ে দিত।
Need money for items.
দেখো স্কাইলার মাইরা বের হয়েছি। এখন আমার টিমমেটকে নক করে দিতেছে। অন্য আমি একটা হেডশট দিয়ে দিলাম, MP49, বললাম কি, আর এটাকে ফালাই দিলাম এবং কিলারও দিয়ে দিলাম।
Rampage. Killing spree.
একটা মেডিকেট উড়ামো, মেডিকেট উঠে এখান থেকে চলে যেতে হবে, কারণ জুন এসে পড়ছে।
মেডিকিট নিতে হবে, সুপার মেডি নিতে হবে ওদের কাছ থেকে। এখন আরেকটা প্লেয়ার রিভাইভ হবে, রিভাইভ হইয়া এখানে নামবে। তাও দেখো এত জোনের ভিতরে ওরা লুট করার জন্য নামছে। দেখো ওরা নক করে দিয়েছি। আমার হেলথের অবস্থা দেখো কি। ও নো, আমাকে পিছন থেকে মাইরে দিছে আরেকটা প্লেয়ারে। আমার টিমমেটে ওই প্লেয়ারকে মেরে দিছে। আমি এখন সুপার মেডি উঠাইয়া তারপর আর কি সেফ জোনে যাওয়ার চেষ্টা করব। দেখো একসাথে খেললে কত সুবিধা হয়। দেখছো আমাকে সাথে সাথে রিভাইভ করে দিছে। জোন থেকে বের হইতে হইব, কারণ আমাদের সেফ জোনে ঢুকতে হইব। আশেপাশে কোনো এনিমি নাই, জোনে অনেক কাটা কাটতেছে। সামনে দেখা যাচ্ছে একটা এনিমি, দেখা যায় একজন নক হয়ে গেছে। আমি ওই সুযোগে মেডিকিট তুলে নেই। তো সামনের দিকে যাইতে থাকি, পিছনে আমার টিমমেট দুইজনকে মাইরে দিছে। একজন গাড়ি নিয়ে আসতেছে, সামনে আবার ফাইটিং চলতেছে। স্কার দিয়ে ড্যামেজ দিয়েও না, একদম শেষ। স্কারের মাইরে দিই। আমার টিমমেট গাড়ি নিয়ে যাইতেছে। দেখা যাক ওই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিতেছি। আমাকে পাশ থেকে একজন মাইরা দেয়। দেখো কত ড্যামেজ দিয়েছে। সুপার মেডি করে নিতেছি। আমার টিমমেট একজন শেষ অলরেডি, আরেকজন নক হয়ে গেছে। যিনি গাড়ি নিয়ে গেছে ওও নক হয়ে গেছে। দেখো আমাদের কোনো জোন পুষার নেই। তো ওরা আমি ফুল ড্যামেজ দিই, ওও নক হয়, আমিও নক হই, বাট আমার টিমমেটই শেষ।